আজকে ফার্স্টে শুরু করবো পিক্সেল 7 প্রো দিয়ে। এই যে পিক্সেল 7 প্রো আমাদের কাছে আছে 12 জিবি 128 জিবি, চমৎকার কালেকশন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আজকে শুধু ডিভাইসের দাম হচ্ছে হলো আপনার 40,000 টাকায়, 12 128 7 প্রো মাত্র 40,000 টাকায়।
আজকে কি ভাইয়া শুধু ডিভাইসের উপরে অফার থাকবে?
আজকে শুধু ডিভাইস, আজকে শুধু ডিভাইস, শুধু 40,000 টাকায় 7 প্রো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যারা নিতে চান। এ ক্লাস কন্ডিশন, যারা ফটোগ্রাফার ভালো ভিডিও করতে চান, লং লং টাইম ইউজ করতে চান, তাহলে পিক্সেল 7 প্রো নিতে পারেন। আর নেটওয়ার্কের যদি কোনো ইস্যু হয় 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এরপর দেখা হচ্ছে পিক্সেল 7, লেমন কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, যার যেটা লাগে নিতে পারেন, চমৎকার একটা ফোন। আর পিক্সেল 7 যারা handy phone, rough and tough use করতে চান এবং ব্যাটারি ব্যাকআপ ভালো, স্ট্রং একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর এটার দাম রাখতেছি আজকে রেট মাত্র 31,500 টাকা, 31,500 টাকা পিক্সেল 7।
মাত্র 31,000 টাকা 500 টাকা পিক্সেল 7।
এটা হলো স্পেশাল অফার রেট, শুধু এই নতুন বছর মানে ডিসেম্বর মাসে আর কি, নতুন বছর তো এসে পড়তেছে, আর অল্প কিছুদিন বাকি আছে, মাত্র এই কয়েকদিনের জন্য এই অফারটা পেয়ে যাবেন। পিক্সেল 7 মাত্র 31,500 টাকা। মেহেদী ভাইরা বহুত বহুত মানুষ অনেক কিছু বলতেছে, কিন্তু আর ধৈর্য ভালো লাগতেছে না। এরপরে চলে যাচ্ছে পিক্সেল 7a। 7a পেয়ে যাবেন আজকে রেট থাকবে 7a মাত্র 29,500 টাকায়, 6 GB RAM, 128 GB storage, super mint condition. আর গুগলের প্রতিটা ফোনে হচ্ছে গিয়ে আপনার ইসিম ব্যবস্থা আছে, আপনার একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন, তার মানে দুইটা সিম। আর পিক্সেল 7 এ খুবই চমৎকার একটা phone, handy, rough and tough use করার জন্য নিতে পারেন, আশা করি আপনাদের সবার পছন্দ হবে, মাত্র 29,500 টাকা। এরপর দেখা যাচ্ছে পিক্সেল 6 প্রো। এই যে পিক্সেল 6 প্রো চমৎকার একটা ফোন, আমাদের কাছে দুইটা কালারই আছে, Pixel 6 Pro white colour, black colour দুইটাই আছে। যারা 12 জিবি 128 জিবি পিক্সেল 6 প্রো 5000 এমবির ব্যাটারি, দুইটা সিমের ফ্যাসিলিটি আছে, ক্যামেরার জন্য ভালো টেলিফোটো লেন্স আছে। যারা ফটোগ্রাফার করতে চায় বা ভিডিও করতে চায়, ব্লগ ভিডিও বানাতে চায়, তাহলে অবশ্যই নিতে পারে। অনেকে সাজেস্ট চায়, মেহেদী ভাই আমার 30 বাজেট 32 বাজেট, এই বাজেটে কি ফোন এটা নিতে পারেন, অল the best একটা ফোন। আশা করি আপনার ব্লগ ভিডিওর জন্য আপনারা এই ফোনটা নিতে পারেন। আর এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র আজকে স্পেশাল রেট থাকবে মাত্র 31,000 টাকায় পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি। এরপরে দেখা হচ্ছে আপনার পিক্সেল 6, এই যে পিক্সেল 6 আছে, তিনটা কালারই আমাদের কাছে আছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। পিক্সেল 6 হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, দুটা সিমের ফ্যাসিলিটি আছে। যারা একেবারে বেশি রাফ এন্ড টাফ ইউজ করতে চান নিতে পারেন, কোনো অসুবিধা না। পিক্সেলের এনি প্রোডাক্ট ইউএস নাই জাপানে নাই, কোনো প্রোডাক্টের যদি নেটওয়ার্কের সমস্যা থাকে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ফোন হাটের পক্ষ থেকে, কোনো ধরনের এক্সকিউজ হবে না ইনশাল্লাহ। যদি প্রোডাক্ট থাকে প্রোডাক্ট নিতে পারবেন, আর যদি আমি আপনাকে প্রোডাক্ট না দিতে পারি তাহলে সেক্ষেত্রে হয়তো মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিব, কোনো অসুবিধা নেই। আর প্রতিটা প্রোডাক্টের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর টার্মস অফ কন্ডিশন আছে গ্যারান্টির ব্যাপারে। তো আপনারা যারা নিতে চান পিক্সেল 6 আজকে রেট থাকবে মাত্র 23,500 টাকা।
পিক্সেল সি 23,500 টাকা।
মাত্র 23,500।
এই অফারটা শুধু সীমিত সময়ের জন্য। এরপরে
ভাইয়া, পিক্সেল 6 এর ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 256 আছে।
হ্যাঁ, ও আচ্ছা, আর আছে 256, পিক্সেল 6 কিন্তু 256 জিবি আছে।
জি ভাই,
256 জিবি যেটা এর আগে ছিল 26,500, আজকে রেট দেবো মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকা 256 পিক্সেল 6, 8 জিবি 256 জিবি। তারপর দেখা হচ্ছে পিক্সেল 6a, pixel 6a আজকে রেট, আজকে special rate, 100% authentic, fully fresh condition আছে। আমি কাছ থেকে দেখা দিচ্ছি, দেখেন কোন এ ক্লাস কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ আছে। পিক্সেল 6a আজকে রেট থাকবে মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় পিক্সেল 6 পেয়ে যাবেন। 6a মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এরপরে দেখা যাচ্ছে কি আপনার পিক্সেল 5a 5G, 5a 5G পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। পিক্সেল 5a 5G আজকে রেট থাকবে মাত্র 17,000 টাকা। 5a 5G 17,000 টাকায় পেয়ে যাবেন। 6 GB 128 GB, 4680 ampere battery. যারা হচ্ছে 4K video করতে চান এবং কম বাজেটে গেমিং একটা ডিভাইস চাচ্ছেন, তাহলে এটা নিতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই ইনশাআল্লাহ, নিঃসন্দেহে ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন। এরপর দেখা যাচ্ছে আপনার পিক্সেল 4a 5G, pixel 4a 5G পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। 4a 5G special rate থাকবে আজকে, আজকে রেট থাকবে পিক্সেল 4a 5G মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন আপনারা পিক্সেল 4a 5G, 4a 5Gটা 6 GB 128 GB, এটাও দিয়ে 4K video হবে।
4a 5G।
অসাধারণ ফোন। আজকে যদি ভিডিওটা লং হচ্ছে এই কারণে আমি কোনো ফোনেরই ক্যামেরা দেখাতে পারতেছি না, কারণ আমার কাছে প্রায় 200 পিস কালেকশন আছে। এরপর দেখা যাচ্ছে পিক্সেল 5, পিক্সেল 5 মাত্র 19,000 টাকায় পেয়ে যাবেন, 8 GB 128 GB, rough and use করার জন্য আশা করি চমৎকার একটা ফোন, খুবই সুন্দর হ্যান্ডি। বর্তমান সময়ের জন্য আপনারা যারা স্লিম ফোন চান তাহলে পিক্সেল 5টা নিতে পারেন মাত্র 19,000 টাকায়। এই ছিল আমার কাছে পিক্সেলের এই কালেকশন। পিক্সেলের আরো কালেকশন আছে, পিক্সেল 8 প্রো আছে, আপনারা 8 প্রো নিতে পারবেন 62,000 টাকায় 12 256। আর পিক্সেল 8 প্রো যেটা 12 128, দাম হলো গিয়ে আপনার মাত্র 60,000 টাকা।